এখানে শুধু শুধু বসে থেকে লাভ নেই। যাদের চাকরি হবার কথা তারা আগে থেকেই সিলেক্ট হয়ে গেছি। তাই বলি কি, এখানে বসে না থেকে আপনি চলে যান, এটাই ভালো হবে।
তাহলে আপনি এখানে বসে আছেন কেন? তাহলে কি আপনিও সময় নষ্ট করছেন না? অযথা এখানে বসে আছেন। যারা সিলেক্ট হওয়ার তারাই তো হবে।
জি জি ঠিক আছে, আমি বলে দিব। আপনি ইন্টারভিউ রুমে যান।
তুমি এখানে?
হ্যাঁ, আমি এইখানে। তুমি এখানে কি করছো?
আমি এখানে চাকরির জন্য এসেছি। তুমিও নিশ্চয়ই এখানে চাকরির জন্য এসেছো।
না না, চাকরির জন্য না, আমি
থাক, আর বলতে হবে না, আর বোঝা হয়ে গেছে যে তুমি এখানে চাকরির জন্য এসেছো। ভালোই করেছো, বাপের টাকা আর কয়দিন খাবে, এখন তো নিজে একটা কিছু করতে হবে, তাই না?
না আসলে হয়েছে কি, আমার একটু সময় কম।
হয়েছে।
হ্যাঁ, আমি তোমার সাথে পরে কথা বলি।
না না, পরে কেন কথা বলবা, অনেকদিন পরে দেখা হলো, গল্প জমে আছে অনেক। বসো না, আরে বসো না, একটু গল্প করি। তারপর দিনকাল কেমন কাটছে? এখনো কি বাবার টাকাই চলছো?
না মানে তুমি এইভাবে কেন বলছো?
এভাবে মানে? তো কিভাবে বলবো আমাকে বলো।
আচ্ছা, আমি তোমার সাথে পরে কথা বলি, আমার খুব ইম্পর্টেন্ট কাজ আছে।
আর না না, কোথায় যাবে তুমি? বসো না, একটু গল্প করি। তোমার জন্য না আমার খুবই আফসোস হচ্ছে, একই সাথে একই ভার্সিটি থেকে পড়াশোনা করলাম, আমরা পরীক্ষা দিলাম, অথচ তুমি পরীক্ষাটা দিলে না। আমি অবশ্য তখনই বুঝতে পেরেছিলাম যে তোমার ভবিষ্যৎটা অন্ধকার। সে যাই হোক, চাকরি পর্যন্ত এলে কি করে? গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে কেউ কখনো চাকরি দেয়? সব তো আমি একাই বলে যাচ্ছি, তুমিও কিছু বলো।
আমি আমি আবার কি বলবো?
কিছুই বলার নেই? জানো, আমার না খুবই আফসোস হয় তোমার আমার রিলেশনের বিষয়টা কেন আমার পরিবারকে জানাইনি। কিন্তু এখন আর আফসোস হচ্ছে না। জানিয়ে বা কি হতো, তুমি কি বা এমন করছো। সে যাকগে, আজকে আমার ইন্টারভিউ তো, বেশি কথা না বলি।
না, আমিও সেটাই বলছি, তোমার তো ইন্টারভিউ, বেশি কথা বলে তোমার সময়টা না নষ্ট করি। আমি বরং উঠি, হ্যাঁ, ভেতরে আমার কাজ আছে।
ভেতরে কাজ আছে মানে কি? তোর তো এখনো চাকরিই হয়নি, নাকি চাকরি হয়েছে? পিয়নের জব করো নাকি?
কিস- কিসের? পি- পিয়নের?
হ্যাঁ।
হ্যাঁ, পিয়নের।
হাসার কি আছে, আমি একদম নিশ্চিত যে তুমি পিয়নের চাকরি করো, কারণ তুমি তো পরীক্ষা দাওনি, তাহলে কি এমন চাকরি পাবে?
সেটাই কথা আসলে, তোমরা তো গ্র্যাজুয়েট করেছো, আমি তো আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি। ঠিক আছে, হ্যাঁ, আর কথা না বাড়ি, ভেতরে আসলেই দেখতে পাবে।
ওকে, আমার কথাতে কিছু মনে করে না।
কি অবস্থা, কি করছেন বসে বসে?
এই তো বসে আছি। আপনি তো বললেন যে ভিতরে ইন্টারভিউ হবে, কই এখানে তো স্যারকে দেখতে পাচ্ছি না।
হুম, ও আচ্ছা, হ্যাঁ এতক্ষণে আপনার ইন্টারভিউ অবশ্য হয়ে যেত। ওখানে আমার একটা পুরোনো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ওর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে আর কি।
আমি এমডি স্যারের কথা বলছি, যিনি আমার ইন্টারভিউ নেবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এমডি স্যারের কথা বলছেন। তাহলে তো একদিক থেকে আপনি আমার কথাই বলছেন।
তাহলে আপনি এমডি স্যার? আসলে কি আমি আপনাকে চিনতে পারেন কি না কি বলে ফেলেছি, আপনি কিছু মনে নেবেন না।
আর না না, মনে আর কি আছে। আর আপনি এমন কিছু বলেননি যেটা নিয়ে আমার খারাপ লাগবে। যাই হোক, পড়াশোনা কতদূর করেছেন?
স্যার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। স্যার কিছু মনে না করলে একটা কথা বলতাম।
জি বলুন।
স্যার গত ছয় মাসে আমি অনেকগুলো কোম্পানিতে সিভি জমা দিয়েছি, কিন্তু ঠিকমতো কেউই আমার ইন্টারভিউ নেয়নি। আমি যখন পড়াশোনা করেছি অনেক শ্রম দিয়ে পড়াশোনা করেছি স্যার। স্যার আমার চাকরিটা যদি একবার হয়ে যায়, যে কোম্পানিতে হবে আমি তাদের জন্য সর্বোচ্চ পরিশ্রম করব। প্লিজ স্যার আমাকে এই সুযোগটা দিবে।
শুধু তো পরিশ্রম করতে চাইলেই হবে না, দক্ষতা মেধাও থাকতে হবে। আসলে আপনি কতটা মেধার সাথে নিজের কোর্সগুলো কমপ্লিট করেছেন সেটাও আমাকে দেখতে হবে। আপনি আপনার ডকুমেন্টসগুলো দেন, আমি দেখছি। দেন আপনি যদি এলিজিবল হন আপনি চাকরিটা পাবেন। আরেকটা কথা, ভয় পাবেন না, আমাদের কোম্পানিটা অন্যদের কোম্পানির মতো না। আমাদের এখানে চাকরি পেতে হলে মামা বা খালুর প্রয়োজন পড়ে না। যদি আপনি যোগ্য হন আপনি একাই যথেষ্ট। বুঝতে পারলেন?
জি স্যার, জি স্যার, thank you sir.
না না ঠিক আছে, আপনার ডকুমেন্টসগুলো দিন। আইএলটিএস করেছেন?
জি স্যার।
গুড। হ্যাঁ সবই দেখলাম, যদি ঠিকঠাক মনে হয় আমি আপনাকে ডেকে নেব।
জি স্যার।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন করবো না, আপনার সময় নষ্ট করবো না, আমারটাও না। আসুন। আরেকটা কথা, ওই বাইরে একজন বসে আছেন, ওনাকে ভেতরে পাঠিয়ে দেবেন।
জি স্যার। এই যে ম্যাডাম, আপনি ভিতরে যান, আপনার ইন্টারভিউ হবে।
আপনার ইন্টারভিউ শেষ?
জি।
নিশ্চয়ই আপনার চাকরি হয় নাই?
জি।
আমি জানতাম আপনার চাকরি হবে না।
আপনি ঠিকই বলেছেন। আরেকটা কথা, কিছুক্ষণ আগে এখানে একটা লোক আসছিল না, উনি তো এই অফিসের।
কি?
যাই হোক, কিছু না।
আজব লোক তো। যাই হোক, আমাকে ভিতরে ডেকেছে, নিশ্চয়ই আমার চাকরিটা হবে।
জি জি ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, আপনি পাঠিয়ে দিন, আমি দেখছি কি করা যায়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসুন। ঠিক আছে।
তুমি এখানে কি করছো? আসছো ঠিক আছে, কিন্তু তুমি এমডি স্যারের চেয়ারে বসছো কেন? আজব তো, কি ব্যাপার, কথা বলছো না কেন? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি এই যে এমডি স্যারের চেয়ারে বসে আছো, এটা যদি এমডি স্যার এসে দেখে তাহলে তোমাকে কি এই কোম্পানি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে না? মান সম্মানে কি কোনো ভয় নেই তোমার? আসলে তোমাকে যখন আমি এই কোম্পানিতে প্রথমবার দেখেছি তখনই আমার সন্দেহ হয়েছে। এক মিনিট এক মিনিট, তুমি কি এই কোম্পানিতে চাকরি করো নাকি চুরি করতে এসেছো? সত্যি করে বলবা। তোমাকে দেখে তো আমার সুবিধা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে কি জানো, তুমি এক্ষুনি চুরি করে পালিয়ে যাবা। বাহ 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 বাহ, বেহায়া নির্লজ্জের মতো হেসে যাচ্ছ। লজ্জা শরম বলতে কি কিচ্ছু নেই? ছি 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 ছি। এই তুমি না এত বছরে একদমই বদলাওনি। মনে আছে তোমার সাথে যখন আমার রিলেশন হলো তখনও তুমি এরকমই ছ্যাঁচড়া ছিলা, আর তুমি ছ্যাঁচড়া ছিলা বলেই আমার ফ্যামিলির সাথে তোমাকে আমি পরিচয় করিয়ে দেইনি। তখন আমি ভালোই করেছিলাম যে তোমাকে আমার ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দেইনি। যদি দিতাম তাহলে তো আমার লজ্জায় মরে যেতে হতো। আর এক মিনিট এক মিনিট, তোমার সাথে কেন আমি এত কথা বলছি? আর তুমি এক্ষুনি এই চেয়ার থেকে ওঠো, ওঠো বলছি, ওঠো। তা না হলে কিন্তু আমি চিৎকার চেঁচামেচি করে এই অফিসে যত লোক আছে সব ডেকে এনে তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
না মানে আমাকে একটা কথা বলো তো, তোমার আসলে সমস্যাটা কোথায়? এই কোম্পানিতে তোমাকে আমি যতক্ষণ ধরে দেখেছি সে প্রথম থেকে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছ। কেন করছো সেটা আমি বুঝতে পারছি না। ইভেন আমি কিন্তু তোমার সাথে খারাপভাবে একটা কথাও বলিনি। মানলাম তোমার সাথে আমার একটা সম্পর্ক ছিল একটা সময়, কিন্তু সেই সম্পর্কটা কিন্তু এমনভাবে শেষ হয়নি যেটার কারণে তুমি আমার উপরে জেদ বা রাগ পুষে রেখেছ। একদিক থেকে আমারই তোমার উপর রাগ করে থাকার কথা, যেহেতু সম্পর্কটা তুমি নষ্ট করেছিলে তোমার কেরিয়ারের কথা ভেবে। কারণ আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করি, তোমরা যখন সবাই এক্সাম দিলা তখন আমি এক্সাম না দিয়ে নিজের বিজনেস দাঁড় করানোর জন্য চলে আসলাম। হ্যাঁ, কিছুটা ঘাটতারামি ছিল মানি, বাট আমি এতটাও পাগল ছিলাম না সেটা এত বছর পরে আমি অন্তত বুঝতে পারি। আমি পরিশ্রম করেছি, নিজের জন্য অনেক কিছু করেছি, নিজের আপনজনদের জন্য অনেক কিছু করেছি। অন্তত তোমার মতো হিংসা বিদ্বেষ এসব পুষে রাখিনি মনের মধ্যে।
আচ্ছা বলো তো, তোমার এক্স্যাক্টলি সমস্যাটা কোথায়?
আমার সমস্যা কোথায় মানে? আমারই তো সমস্যা হবার কথা। আমি যে অফিসে জব করব সে অফিসের এমডি স্যারের চেয়ারে তুমি বসে আছো, তাহলে আমার সমস্যা হবে না?
না, এটা অবশ্য তুমি ভালো কথা বলেছো। তুমি যে অফিসে জব করবা সেই অফিসের এমডি স্যারের চেয়ারে যদি এমন কোনো লোক বসে থাকে যাকে তুমি একদমই অপছন্দ করো, সেটা তোমার কাছে খারাপ লাগারই বিষয়। কিন্তু হ্যাঁ, reality is reality. M D স্যারের চেয়ারে যদি এমডি স্যার নিজেই বসেন, তাতে তোমার পছন্দ আর অপছন্দতে কিছুই আসে যায়
এমডি স্যারের চেয়ারে এমডি স্যার বসেছে মানে কি বলতে চাচ্ছ কি তুমি?
না। মানেটা খুব সোজা, এমডি স্যারের চেয়ারে এমডি স্যারই বসে আছেন।
তুমি এ কোম্পানির এমডি মানে এমডি স্যার?
সারপ্রাইজ! তোমার দুর্ভাগ্য আমার সৌভাগ্য, যে কোম্পানিতে তুমি বসে আছো সেই কোম্পানির এমডি স্যার আমি। তোমার কাছে স্যার হতে পারি, আমার কাছে আমি স্যার না। ইভেন স্যার ডাকটা শুনতেও আমার খুব একটা ভালো লাগে না। বাট হ্যাঁ, তুমি কিন্তু অবশ্যই এখন থেকে আমাকে স্যার বলে ডাকবা, because তোমার মুখে স্যার শুনতে ভালোই লাগছে। মানুষকে তো মানুষ মনে করো না। জানো, আমি যখন ওয়েটিং রুমে তোমাকে প্রথম দেখলাম, আমি না মনে মনে ঠিক করে ফেলেছিলাম আমি তোমাকে চাকরিটা দিব। Because ঠিক আছে, একটা সময় তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো, বাট কোনো একটা সময় হলেও তো তুমি আমার কাছের মানুষ ছিলা। সো তোমার জন্য তো আমি এটুকু করতেই পারি। কিন্তু তুমি এমন মন মানসিকতার পরিচয় দিলা, কি বলবো বুঝতে পারছি না।
না না মানে ধারাবি।
Sir, only sir. Hmm,
Okay sir.
Hmm, okay sir, এটা শুনতে ভালো লাগছে। পার্সোনাল কথাবার্তা বাদ দিই, কি জন্য যেন এসেছেন বলে ফেলেন।
আসলে স্যার।
ও, চাকরির জন্য এসেছেন, ভুলে গেছেন না? এত অল্পতে ভুলে গেলে চাকরি করবেন কি করে বলুন তো? বললে তো চলবে না। দিন দিন ডকুমেন্টস কি এনেছেন দিই। আপনারা তো আবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস বলুন তো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে পেলে এমন একজনের কাছে ইন্টারভিউ দিচ্ছে যে কিনা কোনোদিন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেইনি। তোমরা যখন পরীক্ষা দিচ্ছিলে না, তখন আমি কি করতেছিলাম জানো? তখন আমি একটা স্টার্ট আপ করতেছিলাম। একটা ইন্টেরিয়র কোম্পানি দাঁড় করাতে অনেক সময়, অনেক পরিশ্রম, অনেক মেধা আর অনেক টাকার প্রয়োজন, সেটা আমি জানতাম। কিন্তু তারপরেও নিজের উদ্যমে শুরু করেছি। হাতের কাজ ভালো ছিল, মানুষজন আমাকে ডাকতো। দেন ধীরে ধীরে নিজের প্রসার বাড়তে শুরু করলো, লোকজনকে হায়ার করতে শুরু করলাম, আমার নামে কোম্পানি হতে শুরু করলো। দেখতে দেখতে সেটা বড় হয়ে গেল। আর তারপর হঠাৎ একদিন গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে পেলে আমার কোম্পানিতে ইন্টারভিউ দেওয়া শুরু করলো।
প্রথম প্রথম নিজের কাছে লজ্জা লাগতো, এখন আর লাগে না। কারণ লজ্জা লাগার মতো কিছু নেই। আমি পরিশ্রম করেছি, নিজের যোগ্যতায় এখানে এসে দাঁড়িয়েছি। আমি বিশ্বাস করি সেই প্রত্যেকটা মানুষ যারা নিজের জন্য কাজ করে তারা কোনো না কোনো দিন তো সফল হবেই। কি কিছু বুঝতে পারলেন?
উম, জি স্যার।
শুনতে পারিনি।
জি স্যার।
জি জি স্যার, ফাইন।
স্যার।
আহ ওকে, তো আপনার ডকুমেন্টস আমি দেখলাম, কোনো প্রশ্ন করতে ইচ্ছা করছে না, এখন আপাতত করবো না। তবে হ্যাঁ, বলে দিচ্ছি আপনার চাকরিটা হয়ে যাবে। তবে কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। প্রতিদিন সকালে একবার করে আমার অফিসে আসবেন, গুড মর্নিং স্যার বলবেন, দুপুরে আসবেন গুড নুন, আর রাতে চলে যাওয়ার আগে গুড নাইট স্যার বলে চলে যাবেন, ঠিক আছে? আপনার চাকরি হয়ে যাবে, জানেন। ভালো থাকবেন। আপনি এবার আসতে পারেন
Farabi.
Sir, only sir.
Thank you sir.